জঙ্গলে এক বিধবা শেফা শিয়ালিনী তার তিন কন্যাকে নিয়ে বাস করত। তার তিন মেয়ের নাম ছিল টিনা, মিনা ও টুম্পা। তাদেরকে নিয়ে এক কুঁড়ে ঘরে থাকতো সে। হঠাৎ করে একদিন অনেক ঝড় বৃষ্টি শুরু হয়, আর সেই ঝড় বৃষ্টিতে তাদের সেই কুঁড়ো ঘরটা দুলতে থাকে। মারে, এত যে ঝড় শুরু হয়েছে, কে জানি ঘরটা কখন না জানি ভেঙে যায়। তোদের তিন বোনকে নিয়ে এখন আমি কোথায় যে যাব? চল না আমরা বাইরে গিয়ে কোথাও দাঁড়াই। ঝড়ে যদি ঘরটা ভেঙে আমাদের গায়ের উপরে পড়ে তাহলে যে আমরা কেউই বাঁচতে পারবো না রে মা।
বাইরে যে অনেক ঝড় হচ্ছে মা, আমার যে অনেক ভয় করছে। যদি আমার বোনদের কিছু হয়ে যায়, তুমি বাইরে গিয়ে দাঁড়াবে কি করে? বাইরেও যে অনেক ঝড় বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ঘরের চালটা এক্ষুনি আমাদের গায়ে এসে পড়বে।
আর বাইরে ঝড় অনেক বেশি হতে শুরু করে। আর তখন মিনার মা শেফা শিয়ালিনী বলে যে, এখন যে কিছু করার নেই রে মা, চল তোরা তাড়াতাড়ি আমার সাথে এক্ষুনি বেরিয়ে পড়, না হলে যে আমরা চারজনই মারা পড়বো। এই বৃষ্টির মধ্যে না হয় বাইরে থাকতে একটু কষ্ট হবে মা, মরতে তো হবে না। এরপর বিধবা শেফা শিয়ালিনী তার তিন মেয়েকে নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়ে আর ঘরের পাশেই বড় একটা গাছের নিচে তারা আশ্রয় নেয়। এরপর শেফা শিয়ালিনী যখন তার মেয়েদেরকে নিয়ে গাছের নিচে দাঁড়িয়ে থাকে, তারা কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকতেই তাদের ঘরের চালাটা ভেঙে উড়িয়ে নিয়ে চলে যায় ঝড়ে। হায় আল্লাহ, আমার শেষ সম্বলটুকু চলে গেল। তোর বাবা এই কুড়ে ঘরটুকু আমাকে দিয়ে গিয়েছিল। তোদের তিন বোনকে নিয়ে আমি এই কুড়ে ঘরের মধ্যেই থাকতাম। মাথা গোঁজার ঠাঁইটুকু চলে গেল। এখন আমি কিভাবে থাকবো তোদের নিয়ে? আমি কোথায় যাব?
মা, তুমি কান্না করো না মা, তুমি কাঁদলে যে আমাদের ভীষণ কষ্ট হয়। আর কালকে থেকে বোনরাও কিছু খায়নি, রাতে বৃষ্টিতে ভিজে শরীরটাও খারাপ লাগছে। তুমি বোনদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করো না মা, ওরা যে না খেয়ে আছে।
ঠিক আছে মা, তোরা এখানেই থাক, কোথাও যাবি না কিন্তু। আমি বাঘিনী ম্যাডামের বাড়িতে কাজ করে কিছু টাকা নিয়ে তোদের জন্য খাবার নিয়ে আসব, আর দেখি যদি একটা থাকার ব্যবস্থা করতে পারি তোদের জন্য। এই বলে শেফা শিয়ালিনী তার মেয়েদেরকে সেখানে রেখে কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, যাতে তার বাচ্চাদের মুখে একটু খাবার জোগাতে পারে সে।
শোনো বোনেরা, আমরা এখন বড় হয়েছি, আমাদের মা আমাদের জন্য অনেক কষ্ট করে, তাই আমাদের উচিত মায়ের সাথে সাথে কিছু একটা করা। মা বাড়িতে ফেরার আগে যদি আমরা কিছু একটা করতে পারি। আপু, আমরা তাহলে কি করব তুমি বলো? মা তো আমাদের জন্য খাবার আনতে গেছে, তুমি এখন কি করতে চাইছো? আমিও তোমাকে সাহায্য করতে চাই আপু। আমরা যদি তিন বোনে মিলে অনেক কষ্ট করি তাহলে নিশ্চয় আমরা একটা ঘর তৈরি করতে পারবো। চলো না আমরা জঙ্গলে একটু ঘুরে দেখে আসি, কিছু সরঞ্জাম এনে আমরা একটা ঘর তৈরি করব।
এরপর টিনা, মিনা ও টুম্পা তারা তিন বোনে মিলে জঙ্গলের দিকে চলে যায়, কারণ তারা নিজেদের জন্য একটা ঘর তৈরি করবে। বাঘিনী ম্যাডাম, আপনি কি আমার বেতনের থেকে কিছু টাকা আজকে দিতে পারবেন? কালকে ঝড়ে আমার ঘরটা ভেঙে গেছে আর আমার বাচ্চাগুলো না খেয়ে আছে। যদি কিছু টাকা দিতেন তাহলে আমার বাচ্চাদের জন্য আমি কিছু খাবার নিয়ে যেতাম। আরে কাজে আসতে না আসতে টাকা নেওয়ার বাহানা না, রোজ রোজ মিথ্যে বলে বেতনটা আগে আগে নেওয়ার ধান্দা। আগে বাড়ির সব কাজ কর, তারপর টাকা চাইতে আসবি। আগে কাজগুলো শেষ কর, তারপর এসে টাকা চাইবি, তখন ভেবে দেখবো দিতে পারি কি না পারি। এদিকে টিনা, মিনা ও টুম্পা তারা তিন বোন মিলে কলা পাতা ছিঁড়তে আসে এবং ঘর বানানোর জন্য আরও কিছু সরঞ্জাম নিতে থাকে।
আপু, তুমি কলা পাতা দিয়ে কি করবে? এতগুলো কলা পাতা ছিলছো কেন? আর কখন ঘর বানাবে? আমার যে খুব খিদে পেয়েছে। মা আসবে কখন? চলো না আপু বাসায় যাই।
এরপর টিনা, মিনা ও টুম্পা তারা তিন বোন মিলে কিছু কলার পাতা, কাঠ ও বাঁশ নিয়ে জঙ্গলের দিকে যেতে থাকে ঘর বানানোর জন্য। আর তারা তিন বোন অনেক পরিশ্রমের পর একটা কলার পাতার ঘর বানাতে সফল হয়।
বোন দেখেছিস, হয়ে গেছে। আমরা অনেক চেষ্টার পর ঘরটা বানাতে পারলাম। আর একটু কষ্ট কর, অল্প একটু কাজ বাকি আছে। বোন দেখলি তো তোরা, সবাই মিলে কাজ করলে অনেক কঠিন কাজও সহজেই করা যায়। আমরা অনেক কষ্টের পর ঘরটা করতে সফল হয়েছি। মা এসে দেখলে অনেক খুশি হবে। আপু, ঘর তো বানানো হলো, কিন্তু ঘরের মধ্যে তো কিছু পরিষ্কার করা হয়নি। চলো না আমরা সবাই মিলে ঘরের ভেতরটা পরিষ্কার করি, তারপর যখন মা আসবে দেখলে অনেক খুশি হবে।
এরপর শেফা শিয়ালিনী যখন তার ভাঙা ঘরটার কাছে আসে আর তার মেয়েদের দেখতে না পেয়ে সে বলতে থাকে যে, এ কি, আমার মেয়ে তিনটেকে তো আমি এখানেই রেখে গিয়েছিলাম, কোথায় গিয়েছে ওরা? আমার ঘর বাড়ি সব চলে গেল, এখন আমার মেয়ে তিনটেকেও দেখতে পাচ্ছি না, আমার কি হবে এখন? তার মেয়েদের সেখানে দেখতে না পেয়ে সে তার মেয়েদের খুঁজতে জঙ্গলে বেরিয়ে পড়ে আর সে পাগলের মতো তার মেয়েদের ডাকাডাকি করতে থাকে। মা টিনা, মিনা, টুম্পা কোথায় গেলি রে মা? এদিকে আয় না, দেখ না আমি তোদের জন্য খাবার নিয়ে এসেছি। আর এদিকে টিনা, মিনা ও টুম্পা তারা তিন বোন মিলে তাদের বানানো সেই কলাপাতার ঘরটি পরিষ্কার করতে থাকে আর তাদের মা শেফা শিয়ালিনী তার পাশে এসে তাদের ডাকাডাকি করতে থাকে। টিনা, মিনা, টুম্পা কোথায় গেলি রে মা? তাড়াতাড়ি আমার কাছে আয় না, তোরা ছাড়া আমি কি করে থাকবো? তাড়াতাড়ি আমার কাছে আয়।
আপু দেখো না, জানালা দিয়ে মাকে দেখা যাচ্ছে, মা আমাদের ডাকছে আর আমাদের জন্য খাবারও নিয়ে এসেছে। চলো না মার কাছে যাই। হ্যাঁ বোন, আমরা তো ভুলে গিয়েছিলাম যে মা আমাদের জন্য চিন্তা করবে। তাড়াতাড়ি চলো, না হলে যে মা দুশ্চিন্তা করবে। মায়ের কাছে যাই আমরা, আমাদের তো ঘর এখন পরিষ্কার করা হয়ে গেছে।
তারপর টিনা, মিনা ও টুম্পা তারা তিন বোন মিলে তাদের মায়ের কাছে যেতে থাকে। আরে মা, তোরা এটা কি করেছিস? এই ঘরটা তোরা কি করে বানালি? আমি তো বিশ্বাসই করতে পারছি না, এত বড় ঘর কি করে করলি? আমার মেয়েরা যে এত বড় হয়ে গেছে আমি তো ভাবতেই পারিনি। নে মা, তোরা সারাদিন অনেক খাটাখাটনি করেছিস, তোরা যে এত কষ্ট করতে পারিস। আমি বাঘিনী ম্যাডামের কাছ থেকে কিছু টাকা নিয়ে তোদের জন্য এই ফলগুলো কিনে এনেছি। আমি তো জানি তোরা অনেক ক্ষুধার্ত, তাড়াতাড়ি খেয়ে নে মা।
মা, আমার যে খুব ক্ষুধা পেয়েছে, কালকে বৃষ্টিতে ভিজেছি, শরীরটা ভালো লাগছে না। আপুর সাথে অনেক কাজ করেছি, আমার খুবই ঘুম পেয়েছে, আমি তোমার সাথে ঘুমোবো, আমাকে খাইয়ে দাও।
এরপর শেফা শিয়ালিনী তার তিন মেয়েকে খাইয়ে দিয়ে তারা আরামে ঘুমিয়ে পড়ে আর তাদের সেই কলাপাতার ঘরের মধ্যে তারা মা ও মেয়ে শান্তিতে বসবাস করতে থাকে।